হ্যালো আর্মি, কেমন আছে সবাই? চোখের পলকে কেটে গেল প্রায় 2 বছর। মনে আছে সেই দিনগুলো যখন বলেছিলাম একটু অপেক্ষা করো, আবার একসাথে হব। আজ বলছি আর মাত্র একটা ধাপ বাকি। BTS এর 7 জন সদস্যের মধ্যে 6 জনই ফিরছে এবং OT7 রিইউনিয়নের ধামাকা বাজছে। চলো আজকের আপডেটে জানি কে কোথায় আছেন আর কবে আবার একসাথে BTS কে পুরো শক্তিতে দেখতে পাবো। RM এবং V ফিরে এসেছেন 10ই জুন। BTS এর লিডার নামজুন আর আমাদের স্টাইল কিং V ফিরে এসেছেন সামরিক দায়িত্ব শেষ করে। নামজুন বলছেন, আমি আবার গান লিখতে চাই, তোমাদের সামনে গান লিখতে চাই। আর V বলছেন, আমি এমন কিছু করব যেটা তোমাদের মনে থাকবে অনেক দিন। ভাবতে পারো, তারা আবার স্টেজে আসছে আমাদের জন্য। Jimin এবং Jungkook স্বপ্নের মতো ফেরত আসছেন 11ই জুন। আমাদের ছোট্ট Jimin আর গোল্ডেন মাকনে Jungkookও ফিরছে। Jimin বলছেন, the army is not easy but thank you for waiting. কতটা ভালোবাসা ঢেলে দিয়েছে তারা এই অপেক্ষার মাঝে। আর Jungkook মুখে শুধু একটাই কথা, আমরা আবার একসাথে হব। এই কথাটাই তো আর্মিদের জ্বালিয়ে রাখে, তাই না? সুগা শেষ ধাপ। সুগা এখনো তার সামাজিক সার্ভিসে আছেন, কিন্তু আর মাত্র কয়েকদিন, 21শে জুন ফিরবেন তিনিও। তোমরা জানোই সুগা মানেই অদৃশ্য প্ল্যান। ওর ফিরে আসার পরই হয়তো বড় কিছু আসছে, আগস্ট ডি পার্ট 3, কে জানে। জিন ও জিহোপ যারা অনেক আগেই ফিরছে, জিনের কথা কি ভুলে গেছো? ও কিন্তু 28শে জুন থেকে রান শিউক জিন নামে বিশ্ব ভ্রমণ বেড়াচ্ছে। আর J-Hope hope on the stage straight tour তো আছেই। ড্যান্স বি আর ভালোবাসায় ভরা। ফেস্টা OT7 reunion শুরু হতে যাচ্ছে। BTS ফেস্টা চলছে এখন কোরিয়ায়। হাইবের বিল্ডিং জুড়ে দেখা we are back. তুমি আমি আমরা সবাই জানি এটা শুধু লেখা নয়, এটা একটা প্রতিশ্রুতি। জুলাইয়ের শুরুতেই 7 জন আবার একসাথে হবে। OT7 is coming finally. আর হ্যাঁ, ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করো আর তোমাদের বন্ধুর সাথে শেয়ার করতে একদম ভুলো না, কারণ BTS আবার ফিরছে আর শুরুটা এখান থেকেই। Thank you everyone.